হ্যালো বন্ধুরা, Trisha's Vlog-এ তোমাদের বিগ বিগ welcome. তো দেখতেই পাচ্ছ আমার বোন বেলুন দিয়ে ডেকোরেশন করছে। তো কী ডেকোরেশন করছে সেটা তোমরা দেখেই বুঝে গেছো, রাইস সেরেমনি লেখা আছে। তো আমার ছেলের কিছুদিন আগে রাইস সেরেমনি গেছে। তো ও, আমি আর আমার ছেলে মানে এসছি আমার মায়ের বাড়িতে। তো আজকে আমার ছেলের, আজকে নয় সরি, কালকে আমার বোন রাতে ডেকোরেশনটা করে রাখছে। কালকে আমার বোনের মাসি ভাত হবে, মানে মামার বাড়িতে ভাত। যেহেতু আমার ভাই নেই, তার জন্য আমার বোন, তার জন্য আমি এটাকে মাসি ভাত নাম দিয়েছি। তো যাই হোক, তো বোন ডেকোরেশন করছে, ও সাজাচ্ছে আর আমি দেখছি, আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছি, কারণ এই ভিডিওগুলোই যখন আমার puku sona বড় হয়ে দেখবে, তখন ও ভাববে যে আচ্ছা আমার মাসি, আমার বাবা সবাই মিলে এরকমভাবে সাজিয়েছিল, মানে প্রত্যেকটা জিনিস দেখবে। তো দেখো আমি ওকে বললাম যে এরকম চৌকো করে দে ভালো লাগবে। আর যেহেতু এখানে আমাদের টাইলস লাগানো আছে, কিন্তু বেলুনের ওই ইগুলো আঠাগুলো না বারবার খুলে খুলে আসছে। যাই হোক, তার পরের দিন মর্নিংয়ে চলে এসেছি, আমার মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো রান্নাবান্না কী হচ্ছে সেটা তোমাদেরকে একটুখানি বলি আর দেখিয়েও দিই। এখানে ডাল হয়েছে, আর এখানে 5 রকমের ভাজা আছে, আর এখানে আছে পমফ্রেট মাছ, আর রুই মাছের মাথা, চাটনি, পাঁপড় আছে, সাথে কাতলা মাছও। তো যাই হোক, আমি সেজে সাজুগুজু করে নিয়েছি। আর এই শাড়িটা হলো আমার সাধের শাড়ি, তোমরা জানো মা আমাকে দিয়েছিল, আমার আগের ব্লগে দেখেছিলে। তো যাই হোক, আর আজকে দেখো আজকেও আমি ওকে রোজের পাপড়ি দিয়ে দিয়েছি আর একটুখানি দুধ দিয়েছি, ওকে স্নান করাবো মামা ভাতে। তো আমার বাবা জল পেলে তো উঠতেই চায় না, এত আনন্দ পায় জলের মধ্যে বসলে, তোমরা দেখতেই পাচ্ছ দেখো কীরকম করছে। আমার মা ওকে স্নান করে দিচ্ছে আর আমি একটু একটু করে ভিডিও নিচ্ছি, কটা ফটো তুলছিলাম। মানে এত আনন্দ পায়, ও জল থেকে উঠতেই চায় না, খুব ভালোবাসে স্নান করতে। তো আমার বোনও চলে আসলো ওকে স্নান করাতে। তো ভাবলাম যে মাকে বলছি, এ মা তুমি ওকে চেন পরাওনি, কেমন লাগছে ফটোগুলো। তারপর মা আবার চেন নিয়ে আসলো, চেন এনে ওকে আমরা ফটোশ্যুট করিয়েছি। সেগুলো তোমরা অন্য আমার ফেসবুক প্রোফাইলে তোমরা দেখতে পাবে। ফেসবুক প্রোফাইলের নাম তোমরা অনেকেই জানো, সঞ্চিতা মণ্ডল তৃষা। আর যদি মানে কেউ নাও জানো, বলে দিলাম তোমাদের ডেসক্রিপশানে আমি আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ যে চেন পরিয়ে দিয়েছি। এবার স্নান হয়ে গেছে। স্নান করার পরে এবার আমার বোন সাজাবে ওকে গোপাল, কারণ ওর খুব ইচ্ছে ছিল মুখে ভাতের সময় গোপাল সাজানোর, কিন্তু তখন সাজাতে পারেনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে অনেক কাজ মানে সবাই ছিল। যাই হোক, মানে তাড়াহুড়ো করছিলাম আর টাইমটা অনেক চলে গেছিলো, হয়নি। তো বাড়িতে ও চন্দন দিয়ে সুন্দর করে ওকে গোপাল সাজাচ্ছে, আর আমার পুচকুটা জেগে আছে বলে বারবার নড়াচড়া করছে, তার জন্য বেঁকে বেঁকে যাচ্ছে। তো দেখো কেমন লাগছে আমার সোনাকে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। দেখো কি মিষ্টি লাগছে না।
হ্যাঁ, দেখতে পাচ্ছ, দেখো ও মুখে হাত দিয়ে আছে, আমি ওকে ধরে আছি চেপে চুপে। তো যাই হোক, এই হলো ফাইনালি ডেকোরেশনটা। দেখো, কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকেও দেখো। আর এই ডেকোরেশনটা আমি করেছি। আর ওইগুলো হলো আমি জবা ফুলের পাতা নিয়েছি, জবা ফুলের পাতার মধ্যে ফুল দিয়ে ডেকোরেশন করেছি। দেখতেই পাচ্ছি যে ডাল, মাছ সব কিছু রয়েছে। আর ওই যে আমার শ্বশুর, আমার হাজব্যান্ড, আর ওরা সব মানে ওদেরকে বলেছিল মা, ওরাও এসছে। আর এই দেখো আমার বোন দাঁড়িয়ে পড়েছে ফটোশ্যুট করার জন্য। আমি ভিডিও রিলস করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, সব একটু একটু করছিলাম। আর এই যে জামাটা পরেছে, এই জামাটা হলো দিয়েছে হলো আমার মাসি। আমার মাসি ওকে প্রচণ্ড ভালোবাসে। তো সেদিনও এসেছিলো, সেদিনও জামা নিয়ে এসেছে, সেই গল্প তোমাদের অন্য আরেকদিন বলবো। তো দেখো এখন এই যে ছেলের বাবা ছেলেকে আশীর্বাদ করছে। এবার ছেলের মাম্মাম মানে এই যে মাসিমণি, মাসিমণিও আশীর্বাদ করবে, এই যে পায়েস খাওয়াচ্ছে। হ্যাঁ, দেখো তারপর আশীর্বাদ করবে হলো আমার শ্বশুর মশাই। এই দেখো আমার শ্বশুর মশাই পায়েস খাইয়ে দিচ্ছে, সবাই আশীর্বাদ করছে। এই যে আমার চলে গেলো আমার মা আশীর্বাদ করতে। সবার লাস্টে আশীর্বাদ আমি করব। সে এখন তো চলছে আশীর্বাদ পর্ব, তোমরা দেখেই বুঝতে পারছো। এইবার ওকে সব কিছু দিয়ে, মানে সব পাঁচ রকমের ভাজা যা তরকারি পায়েস সব মিলিয়ে ওকে একটুখানি এ করবো। আমার বাবা পায়েস খেতে ভালোবাসছে বলে ওর বাবা আবার উঠে এসছে ওকে পায়েস খাওয়াতে। তো বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার চ্যানেলে যেভাবে তোমরা প্রথম থেকে পাশে ছিলে, আশা করি সবসময় পাশে থাকবে। অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। তো এই দেখো এখন আমার পুচকু সোনা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আর লাস্টে আছে কিছু ফটোশ্যুট, সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করব অন্য একটা ভিডিওতে। আজকে আর করলাম না। আর এখন আমার বোন দেখো নাইটি পরে খেতে শুরু করে দিয়েছে, আর আমার বাবা ঘুমিয়ে পড়েছে।